তিন বাবুর মা তার সব দোষ যেভাবে তাদের বাবার ঘাড়ে দেয়, আজকে সেই গল্পটা আপনাদের সাথে করব। আর আমার মতো কে কে আছেন যারা নিজেরা দোষ করেন বা ভুল করেন, পরে সেই দোষটা আপনাদের হাজব্যান্ডের উপর দেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দুইটা ইন্টারেস্টিং ঘটনা আজকে শেয়ার করব, কি হয়েছিল আপনাদেরকে বলি, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। তো আমি যেহেতু বাবুদের পানি টানি সব কিছু এখানে রাখি, পানি ফুটিয়ে, আর হচ্ছে ফ্লাক্সও এখানে রাখি। তো সেদিন আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে হচ্ছে তুমি পানিটা একটা খালি বোতলে ঢেলে ফ্লাক্সটা এক জায়গায় মানে এখানে খালি করে রাখো। তো আপনাদের ভাই আমার কথা মতো বোতল থেকে পানি মানে ফ্লাক্স থেকে পানি ঢেলে ফ্লাক্সটা এখানে রাখে। তো আমার একটু অভ্যাস খারাপ আছে, আমি দিনের মধ্যে চোদ্দবার করে সব কিছু মোছামুছি করি, ঝাড়ু দিই। তো আমি ওইখান থেকে মুছে আসতে গিয়ে আমার আর খেয়াল নাই, কারণ আমি জানি যে আমার ফ্লাক্স ওইখানে থাকে। আমি সে অ্যাঙ্গেল একদম দ্রুত এভাবে টান দিয়ে মুছতে গেছি আর ফ্লাক্সটা নিচে পড়ে ভেঙে গেছে। ওটা হচ্ছে আমার আকাশি কালার একটা ফ্লাক্স, অনেক ভিডিওতে দেখেছেন। তো এখন বলেন আমি কেন, তখন আপনাদের ভাইয়া বলছে কি যে আমি আপনাদের ভাইয়ার দিক তাকিয়েছি ভাঙার পরে, তখন সে আমাকে বলে না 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 তুমি না, আমি ভেঙেছি। তখন আমি আর কিছু বললাম না। আমি একটু পরে বলছি তোমার কি একটু কমন সেন্সও নাই, আমি রাখতে বললে তুমি এখানে কেন রাখবা, তুমি ওইখানে রাখবা। এটা নিয়ে কিছুক্ষণ আর্গু হলো, সে বলছে ঠিক আছে আমারই দোষ। তো কালকে আবার রাত্রে কি হয়েছে, আপনাদের ভাইয়া বাবুকে বলছিল এরকম লম্বা করে শোয়াতে, তাই আমি বলছি না আমি লম্বা করে শোয়াবো না, আমি এইভাবে শোয়াবো, তাহলে আমার সুবিধা হবে। তাহলে আপনাদের ভাইয়া বলছে দুধ বানাতে প্রবলেম, কারণ বাবু এখানে শুলে দুধ টুধ সব এখানে রাখি, কী করে বানাবো। তখন আমি ওই টুলটা আর কি এইখানে দিয়েছিলাম, ওখানে সব যা যা এক্সারসাইজ লাগে ওগুলো সব দিয়েছিলাম। পরে রাত্রেবেলা তাহান একটু জ্বালাচ্ছিল, তাই ওদের বাবা হচ্ছে ওকে পায়ে নিয়েছিল। তো যখন আমি ওখানে কিয়ানকে খাইয়ে, যেহেতু এখানে আপনাদের ভাইয়া লম্বা মানুষ অনেক, ওইখান থেকে পা শার্ট করেছে, মোটামুটি এই পর্যন্ত পা চলে এসছে এসে এসি রিমোটের এখানে। তো এখানে যেহেতু টুল ছিল, আমি খাইয়ে ঘুরতে গেছি কোনো রকম পাটা দিয়ে আমার কাছে এই ফ্লাক্সটা কালকে রাত্রে ভাঙলো, যেটা এখন ওপরে আছে। তখন আমি আপনাদের ভাইয়া দিক তাকাইছি, তখনও সে বলছে না না তুমি না, আমি ভেঙেছি। তো এখন বলেন যে আমার মতো কে কে আছেন যারা ভেঙে কোনো কিছু করে আপনাদের হাজব্যান্ডের দোষ দেন, তোমার জন্য এরকম হচ্ছে, তোমার জন্য এরকম হলো। কালকে রাত্রে আমি ভেঙে বলছি যে তুমি কেন পায়ে হবে শার্ট করে বা তোমার একটা কমন সেন্স না যে একটা মানুষ পার হবে, তুমি পাটা একটু সরাবা না, একটু স্পেস দিবা না। তো আমার কীরকম একটু বাতিক আছে যে আমি যাই করি না কেন সব কিছু আপনাদের ভাইয়াদের ঘাড়ে দোষ দিই। এখন আপনারা বলেন যে আপনাদের ভাইয়া যাচ্ছে ঠিক আছে, এটা কথা মানলাম নাহলে আমার দোষ, আপনাদের ভাইয়া একটু ঠিক করেছিল যে আমার কথা যে ওখানে কেন রাখবে, তার তো একটা কমন সেন্সের ব্যাপার আছে, তাই না? আর আমার মতো কে কে স্বামী ঘাড়ে দোষ দেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।